আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স। তো আজকে আপনারা এখানে যে কাজটি দেখবেন এ টু জেড বিস্তারিত আপনারা এই কাজে দেখতে পারবেন। যে গেটটা প্রথমে আপনারা একটু ফলো করে দেখুন, তার পরবর্তীতে আপনারা কীরকম পাবেন শেষ পর্যন্ত ভিডিওটি দেখলে পুরোপুরি বুঝতে পারবেন। যে তো যারা টাইলসের কাজ করাইতে চাইতেছেন অথবা টাইলসের কাজ করাবেন তাদের এই ভিডিওটা দেখা উচিত, কারণ একটু পরামর্শ দরকার আছে। আর বিশেষ করে যারা মসজিদের কাজ করাইতে চান তাদের জন্য আরও খুব ভালো হয় আর কি, একটা মোটামুটি ভালো একটা আইডিয়া পাবেন। তো যাই হোক, ভিডিওটি শুরু করা যাক। তো এখানে হচ্ছে আমরা প্রথম অবস্থায় আসছি এই কাজ শুরু করার জন্য। তো এই হলো গেটের মূল ডিজাইন। তো আস্তে আস্তে কাজ করতে থাকলাম, টাইলসের কাজ শুরু করলাম আস্তে আস্তে। এখানে নিচে যে তলামলা আছে এগুলো কিন্তু প্লাস্টার করা ছিল, বিটগুলো একটু লক্ষ্য করে দেখে নিন। এই যে বিটগুলো দেখতেছেন উপরে, এগুলো কিন্তু প্লাস্টার করা। তারপরে হচ্ছে আমরা এখানে কাজ করতে করতে একদিন কাজ করে ফেললাম, দুইটা পিলার করলাম একদিনে, চার সাইড পিলার। তো এই পিলারগুলো কমপ্লিট করলাম। তো ভিডিওতে বেশি লং করা যাবে না, তাড়াতাড়ি শর্টকাটে বলে দেই যাতে বুঝতে আপনাদের সুবিধা হয়। তো এখানে হচ্ছে আমাদের বাইশ হাজার টাকা মজুরি গেছে, বাইশ হাজার টাকা এই গেটে টোটাল মজুরি গেছে, মিস্ত্রি খরচ। এবং টাইলস কিন্তু খুব একটা বেশি লাগে নাই, কিন্তু ডিজাইনের জন্য খরচটা বেশি হয়ে গেছে। তো এই যে দেখুন আপনারা, এই যে বিটগুলো আছে এগুলো কিন্তু প্লাস্টার করা, এগুলো আমরা সিস্টেম করে লাগাইছি। আর নিচে যে তলাটা আছে এটা কিন্তু প্লাস্টার করা। অনেকে আছে ভয় পাওয়া যান যে প্লাস্টার করা হলে টাইলস বসানো যাবে না, প্লাস্টার করা ফ্লোরে টাইলস বসানো যাবে না, নেট ফিনিশিং দেওয়া আছে, এগুলোর জন্য কোনো ভয় পাওয়ার কোনো দরকারই নাই। আমাদের চ্যানেলে এরকম অসংখ্য ভিডিও আছে আপলোড করা, চাইলে আমাদের চ্যানেলটা ভিজিট করে আসতে পারেন। আমরা এরকম অনেক কাজ করছি, কোনো সমস্যা হয় না, এই পর্যন্ত কোনো রিপোর্ট আসে নাই আশা করি, আর আসবেও না। তো আমাদের যতটুকু অভিজ্ঞতা আছে, তো ওই ভিডিওগুলো দেখলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন। আর আমাদের চ্যানেলে এরকম ভিডিও পাবেন, একটা রুম টাইলস করতে টোটাল টু জেড বালু সিমেন্ট টাইলস সহ মিস্ত্রি করে সহ কত টাকা খরচ হবে, একটি বাথরুম করতে কত টাকা খরচ হয়, পাকঘরে কত টাকা খরচ হয়, কত ফিট রুমের কত টাকা খরচ, কত টাকা স্কোয়ার ফিট কাজ করে, সব এ টু জেড পাবেন। এখানে মূলত আমরা হাজিরা হিসাবে কাজ করছিলাম, যেহেতু মসজিদের কাজ যত কম রেটের মধ্যে করা যায় আর কি, এভাবেই কাজ করছি। এটা আমাদের এলাকাতেই এই মসজিদটা। তো আমরা বাংলাদেশের সব জায়গায় গিয়ে টাইলসের কাজ করে থাকি। যদি কেউ আমাদেরকে দিয়ে টাইলসের কাজ করাতে চান তাহলে অবশ্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এখন আপনারা দেখুন যে গেটের যে উপরে ডিজাইনটা আছে এটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এটা পরবর্তীতে আমরা একটা ডিজাইন ওদেরকে দেখানো হয়েছিল, তারপরে ওরা এটা পছন্দ করে এটা নিছে। তো বিটগুলা অলরেডি করা হয়ে গেছে, টাইলসের কাজ চলতেছে। তো আপনার ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন গেটের কি পরিবর্তনটা আসে। তো এখানে কিন্তু মোটামুটি বিটগুলা সব শেষ, এখন আমাদের উপরে শুধু একটা ডিজাইনের কাজ বাকি আছে। আর এই সাইডে কিন্তু একটা দান বাক্স পাশে কিন্তু একটা বসার জন্য একটা জায়গা করে দিয়েছে মসজিদের এখানে সামনে গেটের কাছে আর কি।
তো এটা চলতেছে, আপনারা ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখবেন। আর আমি ভাই টাইলসের ভিডিও অনেকদিন ধরেই আমার ইউটিউব চ্যানেলে আপলোড করতেছি, কিন্তু কোনোভাবেই চ্যানেলটা গ্রো করতে পারতেছি না। তো আমার ভিডিওগুলো যারা দেখেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে একটি লাইক করে আপনার প্রশ্নমূলক একটি কমেন্ট করে যাবেন। আপনার কমেন্ট নিয়ে পরবর্তীতে আমরা ভিডিও তৈরি করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আপনি কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছেন ওটাও কমেন্টে বলে দিবেন, যাতে আমাদের বলতে আপনাদেরকে সুবিধা হয়। আজকের মতো এখানে ভিডিও শেষ করতেছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।